বিসমিল্লাহির রহমানির রহিম। Fxseohelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করি আমরা আজকে ভিডিও। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা কিছু অ্যানালাইসিস দেখাবো। আর আপনাদের জন্য যেটা সুসংবাদ সেটা হচ্ছে যে অনেকেই ফ্রি ক্লাস শুরুর পর থেকে অনেকেই পেইড ক্লাসে যুক্ত হওয়ার জন্য বারবার অনুরোধ করছেন। আমরা 6 তারিখ থেকে নতুন কোর্স লঞ্চ করছি ইনশাল্লাহ, 6 তারিখ থেকে। কারণ এই মুহূর্তে অনেকে ঢাকার বাইরে আছেন ছুটিতে, অনেকে সুন্দরবন, অনেকে কক্সবাজার সহ বা বিভিন্ন জায়গাতে ট্যুরে আছেন, যার কারণে আমরা এই মুহূর্তে কোর্সটা আমরা লঞ্চ করতে পারছি না। ইনশাল্লাহ 6 তারিখ থেকে, 6 অক্টোবর থেকে সোমবার আমরা কোর্সটা লঞ্চ করব। আশা করি সোমবারই। বারটাকে আমরা একটু ভালো করে দেখি। জি, 6 অক্টোবর সোমবার। 5000 টাকা আমাদের কোর্স ফি। আমাদের ফ্রিটা আপাতত শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আবার যদি আমরা ফ্রি কখনো যদি শুরু করি ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আবার ইনভাইট করে নেব। অনিবার্য কারণেই আসলে সেটা আমাদের সম্ভব হচ্ছে না। যারা মোবাইলে করছিলেন তাদেরকে আসলে অনেক বেশি সময় দেওয়া দরকার ছিল, অনেককে আমরা নিতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আর যতটুকু আমরা চেষ্টা করেছি আমরা ভালো কিছু করার, আশা করি ইনশাল্লাহ তারা কতটুকু ভালো করছে বা করবে। অনেকেই ডিপোজিট করেছেন, রিয়েলে চলে গেছেন, অনেকে আবার আরো কিছু প্র্যাকটিস করছেন। তো সব মিলে ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে। খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন তাদের অ্যাক্টিভিটি, যে তারা আসলে কি করছে। আপনাদের আমি বরাবরই ফরেক্সের বিষয়ে যখন কথা আসছে, ফরেক্সের বিষয়ে যখন আমি কথা বলি, ফার্স্টই আমি বলি স্কিল ডেভেলপমেন্টের বিষয়ে। দেখেন, মার্ক জুকারবার্গ হাজার হাজার কোটি টাকা নিয়ে এখানে আসে নাই, তার একটা স্কিল ছিল, কমিউনিকেশন স্কিল। ফেসবুকের প্রতিষ্ঠিত করেছেন ফেসবুক, এবং এই ফেসবুকের মাধ্যমেই সে এখন সারা বিশ্বের মানুষ আমরা তার কাছে ডলার জমা রেখে আমরা আমাদের ভিডিও বুস্ট করি, আমরা আমাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করি তার এই প্ল্যাটফর্মে। ঠিক এমনিভাবে আপনি যদি ভালো একটা ফান্ড ম্যানেজ করতে পারেন বা ভালো যদি আপনি একটা স্টেটমেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনার জন্য যে জিনিসগুলো অপেক্ষা করছে সেটা হচ্ছে, এবং যদি আপনি নিয়মিত যদি উইথড্রল দিতে পারেন, আপনি দেখেন যে আমাদের এখানে এই যে উইথড্রল এরিয়াগুলো আমরা কিছু জিনিস আমরা হাইড করেছি সঙ্গত কারণেই। দেখেন এই যে 22 তারিখের আমাদের উইথড্রল, কিছু উইথড্রল সবসময় আমরা আসলে মেইন যখন ট্রেডে ব্যস্ত থাকি, এখানে যেখানে দেখা যায় আছে আমাদের কত তারিখে, তো 22 তারিখে, এইটা আমাদের 23 তারিখে, এখানে 4000। তো আমি মনে করি যে আপনারা প্রতিদিনের ট্রেড প্রতিদিনই আপনারা প্রফিট করে বের হওয়ার যেটা, সেটা আপনারা পারবেন। তবে আমি একটা অপশন আপনাদের কাছে রাখছি, 5000 টাকা কোর্স ফি দিয়ে আপনারা যদি বলেন যে না, আমি সাথে সাথে আমি $100 ডিপোজিট করবো, $100 ডিপোজিট করে আমি তার উপরও আমি প্রতিদিনই ইনকাম বের করার চেষ্টা করব, ঠিক আছে, সেটাও শুরু করতে পারেন। কারণ আমরা একই চার্জে 5000 টাকার কোর্স ফির বিনিময়ে আমি আপনাদেরকে প্রশিক্ষণ দেবো, আর $100 ডিপোজিট করে সেখান থেকে আপনি আর্ন কিভাবে বের করবেন 1 থেকে 3% সেটা আমি দেখে দিব আপনাদেরকে। এই অপশনটা আমি এবার চালু করছি, কারণ দেখেন দীর্ঘদিন যে 4 বছর 5 বছর 6 বছর পর্যন্ত যিনি ফরেক্স করেছেন, বারবার লস করেছেন, বারবার পড়ে গেছেন, তার কিন্তু ডেমো প্র্যাকটিস এখন আর তার ভালো লাগবে না, কারণ সে এখান থেকে চাইবে কিছু কিছু বের করে নিতে। তো কিছু প্রফিট যদি সে এখান থেকে যদি বের করতে না পারে তাহলে তার কাছে কি ভালো লাগবে না। তা আমি এই জন্য যদি আমি এতদিন খুব কঠোর ছিলাম এই বিষয়ে যে আপনাকে অবশ্যই আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাকে আগে ডেমো প্র্যাকটিস করতে হবে। কিন্তু অনেকেই দেখছি যে না, এটার পাশাপাশি অনেকেই রিয়েলে চলে যায়, বা এক সপ্তাহ প্র্যাকটিস করে চলে যায়, 2 সপ্তাহ প্র্যাকটিস করে রিয়েলে চলে যায়, এবং আমাকে অনেকে জিজ্ঞাসা করে না, আমাকে না বলেই চলে যায় রিয়েলে। তো আমাকে না বলে যখন উনি যখন রিয়েলে চলে যায় তখন কিন্তু আসলে সঙ্গত কারণেই আমাকে না জেনে উনি রিয়েল করা শুরু করলে সেটাকে কিন্তু আমি কিন্তু সেই ইনফরমেশন জানি না, আমি সেই ইনফরমেশন না জানার কারণে আমি তাকে কোনো সাপোর্ট দিতে পারতেছি না, তখন কিন্তু তিনি কিন্তু লস করেন। ঠিক আছে, আমি চাই একটা মাস আপনারা ডেমো প্র্যাকটিস করেন, আর কেউ যদি রিয়েলে ডিপোজিট করতে চান মিনিমাম $100, আমি বলে দেবো কিভাবে ডিপোজিট করবেন, সে পদ্ধতি বলে দেব। তো আপনি পাশাপাশি দুইটাতে আর্নিং এবং লার্নিং দুইটাতে আপনি একসাথে আসতে পারবেন। তবে আপনার রিয়েলে প্রতিদিন আপনি ট্রেড করার জন্য আপনি পেরা দেবেন না, কারণ $100 আমি নিজেই বলে দেবো যে এখানে আপনি ট্রেড করেন, এখানে টিপি দেন, এখানে স্টপ লস দেন, সেটাই বলে দেবো। তাহলে আপনি পাশাপাশি আপনার কনফিডেন্স লেভেলটা এখানে গ্রো করবে এবং আপনি পার্ট টাইম হিসেবে আপনি এটা নিতে পারবেন। তো আমরা কিছু অ্যানালাইসিস দেখাচ্ছি আমাদের কিছু নিয়মিত আমি অলরেডি ভিডিও যখন দেই তখন আমি কিছু অ্যানালাইসিস দেখাই। কিছু অ্যানালাইসিস যদি না দেখাই তাহলে আপনার ভিডিও হয়ে যায় শুধু কেবল আমাদের এই স্টেটমেন্টগুলো আমি দেখাচ্ছি যে আপনারা কিছু স্টেটমেন্ট তৈরি করেন এবং স্টেটমেন্টের আলোকে আপনারা আপনাদের ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন এবং এই স্টেটমেন্টের আলোকে আপনারা কি যেন বলা হয় আপনাদের কনফিডেন্স লেভেল আপনারা বাড়াতে পারবেন। হ্যাঁ, 5,000 টাকা অ্যাকাউন্ট আপনারা যদি 20,000, 30,000, 40,000, 50,000 করে ফেলেন ডেমোটাই, সেখানেও আপনাদের কিন্তু একটা স্কিল ডেভেলপ হয়। ঠিক আছে, এবং এইটা যদি কেউ যদি আপনাদের সাথে চ্যালেঞ্জ করে, অনেকেই বলে যে আমি তো অ্যাকাউন্ট রাখতে পারি না। এই অ্যাকাউন্ট রাখতে পারার যে কৌশলটা, এটা কিন্তু মারাত্মক। অ্যাকাউন্ট রাখতে পারা এটা কিন্তু এক মাস ডেমো করেই আপনি কিন্তু পারবেন না, 2 মাস ডেমো করে আপনি পারবেন না। আপনি যদি নতুন এসে থাকেন বা দীর্ঘদিন পর্যন্ত আপনি যদি লুজার হয়ে থাকেন, তাহলে আপনাকে অলরেডি কারো না কারো মেন্টরিং এ আপনাকে আসতে হবে, এসে আপনাকে এটা আপনার স্কিল ডেভেলপ করতে হবে। আমরা কিছু দেখি কিছু পেয়ারের অবস্থা আজকে। বন্ধুরা, আমরা ইউরো ইউএসডি তে এই মুহূর্তে আছি। ইউরো ইউএসডির অবস্থা যদি আমরা বিবেচনা করি, ক্যান্ডেলগুলো আমরা এখানে সেট আপ করছি, বার আপ বার ডাউন, তারপরে বিয়ার ক্যান্ডেল চলবে মোটামুটি। আমরা এইভাবে একটু সেট আপ করে নিই। আমরা লাইন চার্টে বরাবরের মতোই আমরা এখন আছি ডেলি টাইম ফ্রেমে। আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দিয়ে দেন। অনেকেই এতটুকু জানেন, কিন্তু দীর্ঘদিন আমার সাথে না থাকার কারণে অনেকে ফুল টেকনিক নিতে পারেন না। ফুল টেকনিক না নিয়ে কেউ যদি লস করেন সেটার জন্য আমি দায়ী না। আমি যেদিন বলবো যে না আপনি এখন রিয়েল করার উপযোগী, আপনি তখন রিয়েল শুরু করবেন। কিন্তু এর আগে যদি আপনি চুরি করে বা আপনি যদি নিজে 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 মাথাপুরি করে যদি আপনি নিজে ডিপোজিট করে ফেলেন, তাহলে কিন্তু সেখানে খারাপ করবেন। আপনি যদি বলেন যে না আমি 15 দিনে রিয়েলে যেতে চাচ্ছি, সেটা আমি কি বলি আপনি একটু শুনেন। আমার অনুমতি না নিয়ে যদি আপনি রিয়েলে চলে যান, তাহলে কিন্তু আপনি লস করবেন এবং দিন শেষে আপনি অলরেডি গালিগালাজ করবেন যে এই প্ল্যাটফর্মটাকে, যে প্ল্যাটফর্মটাকে কোনো ইনকাম করা সম্ভবই না। এই মার্কেটটাকে আমরা অলরেডি যেহেতু ডাউন ওয়াইজ মার্কেটটা, এখন মার্কেটটা ডাউনই আছে, এটা আমরা ইউরো ইউএসডি ডেলিতে আমরা করে দেখাইছি। আপনারা দিনের শুরুতে অবশ্যই যে পেয়ারে আপনারা ট্রেড করবেন সে পেয়ারে আপনারা এই অ্যানালাইসিসগুলো আপনারা করে অবশ্যই সেই মার্কেটের উপরে আপনারা একটা দক্ষতা অর্জন করবেন। দক্ষতা অর্জন করে আপনারা তারপরে সেখানে আপনারা ট্রেড করবেন। জিবিপি ক্যাড আমরা আর কোথায় যেতে পারি, এনজেডি জেপিওয়াই এর একটু সমস্যার কারণে নেট একটু স্লো হচ্ছে, স্লো হওয়ার কারণে আমাদের কাজ একটু বিলম্বিত হচ্ছে। আপনি দেখে নেবেন। দেখেন এইখানে আমরা যে পেয়ারে আমরা চলে আসছি জিবিপি ক্যাড। জিবিপি ক্যাডে আমরা এই মুহূর্তে ওনলি ক্যান্ডেল ডেইলি টাইম ফ্রেমে আমরা রেজিস্ট্যান্স লেভেল পদ্ধতিটা করার জন্য আপনারা অবশ্যই ক্লাসে আসতে হবে যে আমি কিভাবে আসলে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো ড্র করি, এবং দিন শেষে আপনি দেখবেন এটা খুব সুন্দরভাবে কাজ করছে। আমার বিভিন্ন ছাত্রদেরও এখন অভিব্যক্তি দেখে আমার কাছে খুব ভালো লাগে যে আপনার কাছে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটা ড্র করে আমি আসলে অনেক হ্যাপি এবং আমি কন্টিনিউ প্রফিট করছি এখন। দেখেন এইটা হচ্ছে একটা, তবে এটাকে আরেকটু আমি পারফেক্ট করছি কারণ আমাদেরকে তিনটা হলেই হয় এনাফ। এই দুইটাকে আমরা সংযুক্ত করছি, খেয়াল করেন এই দুইটাকে আমরা সংযুক্ত করছি। এভাবে আপনি করতে পারেন, অথবা আপনি যদি বলেন যে না আমরা এইভাবে না, আমরা সর্বশেষ যেটা আমরা এভাবে আমরা করতে চাচ্ছি। আসলে এটা একটা আর্ট, এটা একটা আর্ট। তবে মার্কেট কিন্তু অলরেডি ঊর্ধ্বমুখী, খেয়াল করেন মার্কেট চ্যানেল অভিমুখে যাওয়ার পথে আছে অলরেডি, কারণ রেজিস্ট্যান্স লেভেল মার্কেট অতিক্রম করে উপরে গিয়ে ক্লোজ হয়েছে, ঠিক আছে। আর আমরা ইউরো এসডিকে দিয়েছি যে সেটা আমাদের ডেলি, সেটা আমাদের নিচে আসতে পারে। আমরা এনজেডি জেপিওয়াই এখানে আমরা ডেলিতে চলে গেলাম, এখানে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ড্র করলাম অনলি ক্যান্ডেলে গিয়ে, এবং সেখানে অলরেডি আমরা যদি লাইন চার্ট আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দিয়ে দিচ্ছি। আমরা ভিডিওর ফাঁকে আবারও বলে দিচ্ছি, কারণ আমাদের এগুলো যেহেতু এখন এখানে কোনো লিখে দিচ্ছি, আমরা 6 তারিখ থেকে আমরা নতুন কোর্স চালু করতে যাচ্ছি। সেখানে আমাদের কোর্স ফি 5000 টাকা, কোর্স ফি 5000 টাকা পে করে আপনি ক্লাস শুরু করতে পারেন এবং সকাল দুপুর এবং রাতে 3 টাইমে আমাদের ক্লাস হবে। যেই টাইম আপনার জন্য সুইটেবল মনে হয় আপনি সেই টাইমে ক্লাস করতে আসতে পারেন। আচ্ছা, এখানে আপনারা দেখেন মার্কেটটা কিন্তু নিচে নামছে। এই নিচে নামাকে আপনি এই দুইটাকে একত্রিত করে দেন, এই দুইটাকে একত্রিত করে দেন, আর এইটাকে যদি আপনি এখানে মিলান, যেটা শর্ট আছে শর্টকে মিলান, এখানে একটা কিছু বের হবে। দেখেন এই যে এখন এই যে বুলিশ ক্যান্ডেলটা মোটামুটি এটা লগোয়া, এটা আপনি বলবেন যে না এখন এই মুহূর্তে তো এখানে চ্যানেলে ধরে গেছে, হ্যাঁ এখানে মার্কেট ক্যান্ডেল ওপেন হয়ে এখানে একটু গ্যাপে গিয়ে মার্কেট এই যে এখন 85-84 আছে, এটার উপরে মার্কেট ওপেন হয়ে মার্কেট ইচ্ছে করলে মার্কেট এখান পর্যন্ত চলে যেতে পারে। এটা আমরা ডেইলির ইয়াতে বলছি সম্ভাবনা, আমরা যেতে পারে বলি। অনেকে অনেক সময় মনে করে ফেলেন যে আমাদের প্রেডিকশন দেখে যান আপনি তো বলছেন যাবে, তো ভাই যাবে এখানে 100% বলতে কোনো কিছু নেই, কিন্তু আমাদের অ্যানালাইসিসের ভিত্তিতে আমরা গ্যাস করি বলে যদি এই জিনিসটা হতে পারে, ঠিক আছে। তো এটা আমরা ডেলিতে করেছি। এখানে যেহেতু কোনো স্ট্রং সাপোর্ট নাই, দেখেন আমি কিন্তু এখানে কোনো সাপোর্ট লেভেল দেইনি, তবে একটা সাপোর্ট লেভেল আপনি এখানে দিতে পারেন, এই যে বাঁকে, এই বাঁকে একটা সাপোর্ট লেভেল দিতে পারেন। তার মানে আপনি এটাকে একটু উপরে গিয়েই যে চলে যাবে এমন না, অলরেডি এই রেজিস্ট্যান্স টেবিলের উপরে সেটা পরের দিন এই ক্যান্ডেলটা থাকতে হবে, তারপর মার্কেটটা উপরে যাবে। আর যদি এটা নিচেই থাকে তাহলে কিন্তু মার্কেট আবার মার্কেট ডাউনে চলে আসতে পারে, ঠিক আছে। আজকে এই দিকটা খেয়াল করতে হবে। দেখেন আজকে মার্কেট ওপেন হওয়ার সাথে সাথেই মার্কেট কিন্তু গিয়ে এখানে ক্লোজ হয়ে গেছে। এরপরে আমরা আনি আমরা NZD USD, যেগুলো দেখতে প্রায় একই রকম, ওই সমস্ত মার্কেটগুলোতে আমরা আচ্ছা যাই, এটা একটু দেখতে ভিন্ন। ডেলি সেটা দেখেন আপনি যদি টানার চেষ্টা করেন কিন্তু আপনার অয়ে চলে আসবে। আপনি এইভাবেই রাখেন। আরো কিছু সিস্টেম আছে, সেটা আমি এটা একটা আমি করছি, সেটা আমি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো ড্র করি। এই অনেকে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল অনেক উপরে বা এখানে করার জন্য মার্কেট যেখানে চলমান এটার আশেপাশে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো আপনি ড্র করে দেওয়ার জন্য আপনি চেষ্টা করেন। খেয়াল করেন যদি এই ক্যান্ডেলটা, এটা কিন্তু একটা ডেইলি NZD USD, যদি এই ক্যান্ডেলটার উপরে গিয়ে যদি স্টে করে তখন মার্কেট উপরে যাবে, তা নাহলে মার্কেট এখান থেকে আবার নিচে চলে আসতে পারে, ঠিক আছে। এটা একটা, এটা হলো আমরা ডেইলিতে আমরা ড্র করলাম। আচ্ছা আরেকটা সিস্টেমে আমরা একটু ড্র করে দেখাই, কালার আমরা একটু চেঞ্জ নেব।
শেষের অংশটাকে আমরা যেভাবেই হোক আমরা মিলানোর চেষ্টা করব, কারণ কমপক্ষে দুইটা যদি না মিলে তাহলে আমরা অলরেডি এটা কালারটা আমরা চেঞ্জ করে দিই। খেয়াল করেন, একটা, দুইটা, তিনটা, চারটা জায়গা অলরেডি টাচ করেছে, আর উপরে আমরা দুইটা জায়গাতে উপরে আমরা পেয়ে গেছি। তাহলে এখানে মার্কেটটা কি হতে পারে যে এটা একটা স্ট্রং লেভেল ছিল, যার কারণে এখান থেকে মার্কেট কিন্তু উপরে গিয়েছে। এখন যদি মার্কেট এখানে যায়, ক্লোজ হয়, কেন ক্লোজ হইতে হবে, ক্লোজ না হলে মার্কেট উপরে যাবে না, সাথে সাথে ক্লোজ হতে হবে এই চ্যানেলের উপরে, তারপরে আমরা চিন্তা করতে পারি যে মার্কেটটা উপরে যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, এই জায়গায় আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল দিতে পারি একটা, এই যে দেখেন এখানে একটু বাঁক আছে, এখানে একটা দিতে পারি, কিন্তু দিয়ে লাভ হবে না, কারণ এখানে চ্যানেল আছে, তাই না? এখানে চ্যানেল আছে, চ্যানেলের উপরে গিয়ে যদি ক্লোজ হয়, এই চ্যানেলের নিচে যদি ক্লোজ হয় তাহলে কিন্তু মার্কেট কিন্তু আবার নিচে চলে আসবে এখানে। ঠিক আছে, আমরা যেহেতু ডেলিতে আছি আমরা ডেলি নিয়ে চিন্তা করি, কিন্তু মাল্টি টাইম ফ্রেম বিশ্লেষণ যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা একটা জিনিস দেখাবো, তখন দেখাবো সেই ভিডিওতে, কারণ এট এ টাইম একটা ভিডিওতে সবকিছু নিয়ে আসলে জগা খিচুড়ি হয়ে যায়, আপনারা সবকিছু বুঝতে পারবেন না। আজকে ভিডিও থেকে আপনারা যেটা জানতে পারবেন সেটা হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল কিভাবে ড্র করে, চ্যানেল কিভাবে ড্র করে, এবং চ্যানেল দেখে সাপোর্ট রেজিস্ট্যান্স এবং চ্যানেল দেখে আমরা কিভাবে মার্কেটের আমরা ইনস্ট্রাকশন নেব। আমি কয়েকটা পেয়ারা দিছি, তারপরে আবারও বলে দিচ্ছি যে আমাদের 6 তারিখ থেকে আমাদের নতুন কোর্স ফি 5000 টাকা বিনিময়ে আমরা কোর্স নিচ্ছি। সেটা সকাল বেলা 5টা থেকে 6টা, 5টা থেকে 6টা সেটা হবে না, আমরা 5:30 থেকে 6:30 নেবো, কারণ এদিকে ফজর নামাজের বিষয় আছে। 5:30 থেকে 6:30 এবং বেলা 2টা থেকে 4টা এবং রাত 8:30 থেকে 10:30। তবে 8:30 থেকে 10:30 না, আমরা এখন রাত 9টা থেকে 10টা নেই। কারো যদি একান্ত যদি কোনো সমস্যা হয় তাহলে দেখা গেছে আমরা সেখানে 8:30 থেকে নেওয়ার চেষ্টা করি। তবে 9টা থেকে 10টা এটাই ধরে রাখেন। আমরা যে যখন সময় পান আপনারা তখন নেবেন। তবে কোর্স ফি এখন 5000 টাকা, এখন আর আমরা ফ্রি দিতে পারবো না। যারা ফ্রিতে জয়েন করেছেন, যদিও দু একজন তারা ঠিকমতো কোর্স কন্টিনিউ করে নাই, তখন আমি একটা কথা বলেছি যে তারা এখানে ফ্রিতে যারা কোর্স ঠিকমতো কন্টিনিউ করার নাই তারা ফেইডে গেলেও তাদেরকে নেবো কিনা আমি এটা নিয়ে চিন্তা করছি। তবে যারা কন্টিনিউ ক্লাস করেছেন তারা 5000 টাকা দিয়ে আপনারা আপনাদের এই কোর্স কন্টিনিউ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যোগাযোগের জন্য অলরেডি এখানে আছে আমাদের এটা হোয়াটসঅ্যাপ, আর আপাতত আপনারা হোয়াটসঅ্যাপে দেন। আর ক্লাস করার জন্য আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ওই সমস্ত প্ল্যাটফর্মগুলো আমরা ব্যবহার করি। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01763846305। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।